আপনার কাছে যদি শুধুমাত্র একটি রবার থাকে, এটিই হতে পারে আপনার জিমের অল্টারনেটিভ, কারণ এই একটি রবার দিয়ে আপনি জিমের সকল প্রকার ব্যায়াম করতে পারবেন বাড়িতেই। চলুন দেখে নিই। প্রথমেই বাইসেপস কার্ল যেভাবে করবেন, রবারটি পায়ের নিচে এভাবে রেখে এভাবে বাইসেপস কার্ল করুন। এরপর ট্রাইসেপসের জন্য অতি ইফেক্টিভ একটি ব্যায়াম কিক ব্যাক, এভাবে করবেন। এরপরে জিমের মতো আপনিও বাড়িতেই যেভাবে বেন্ট ওভার রো করবেন ব্যাকের জন্য। শোল্ডারের জন্য বাড়িতেই যেভাবে ফ্রন্ট রাইজ করবেন। এবং চেস্টের জন্য অতি গুরুত্বপূর্ণ চেস্ট ফ্লাই বা চেস্ট বাটারফ্লাই যেটাকে বলে, সেটা যেভাবে করবে এভাবে। আপনি চাইলে এটি দিয়ে স্কোয়াটও করতে পারেন। এভাবে পার মাঝখানে রেখে আজকে থেকে একটি রবার দিয়েই বানিয়ে ফেলুন নিজের বাড়িকে একটি জিম। বাড়িতে সুস্থ এবং ফিট থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।